দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের এখানে কোনো রাস্তা হয়নি।
তুই ডাকাতি করে খাই? হ্যাঁ, না কি করে খাবো আমি? এখানকার মেম্বার প্রধান কি করে এরা মানে দিন ভোট দিতে হবে, আবার ভোট নিয়ে নিল, আমাদের কাজও কিছু হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও, জবাব দাও। আমাদের রাস্তাঘাট হচ্ছে না কেন? প্রধান তুমি জবাব চাই, জবাব দাও।
ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের নান্দই গ্রামের রাস্তার বেহাল অবস্থা, দ্রুত রাস্তা কাজ করার আশ্বাস প্রধানের। জানা যায়, ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের নান্দই থেকে ডাঙ্গাপাড়া হয়ে মৌলানি পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কোনো প্রসূতি মাকে নিয়ে গেলেই বিপাকে পড়তে হয়। গ্রামে কোনো অ্যাম্বুলেন্স আসতে চায় না, এমনকি বর্ষার সময় ছাত্রছাত্রীরা স্কুলে যায় না, স্কুলের শিক্ষকরা স্কুলে আসতে পারে না। এতে আমরা চরম সমস্যার মধ্যে রয়েছি। সামান্য বৃষ্টি হলেই গোটা রাস্তাটি কাদামাটিতে পরিণত হয়। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সহ এলাকার নেতৃত্বদের জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। ফলে বাধ্য হয়ে আজ গ্রামবাসীরা রাস্তা সংস্কারের দাবি তুলে বিক্ষোভ দেখাতে শুরু করে এবং দ্রুত রাস্তাটি সংস্কার করে সমস্যা সমাধানের দাবি তুলেছেন গ্রামবাসীরা। অন্যদিকে এ বিষয়ে কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান লতিফুর রহমান জানিয়েছেন, রাস্তাটি সংস্কারের জন্য টেন্ডার হয়ে গিয়েছে, বর্ষা শেষ হলেই রাস্তাটি সংস্কার করা হবে বলে আশ্বাস দেন তিনি।
কতবার অবজেকশন করেছি প্রধানকে, ডিস্ট্রিক্ট মেম্বারকে, কিন্তু হচ্ছে না। আর আমাদের এখানে একটা প্রাইমারি প্রাথমিক স্কুল আছে, সেই স্কুলের মাস্টারগুলো আসতে পারে না, এত কাদা, এত জল।
রাস্তার জন্য আসতে পারে না।
রাস্তার জন্য আসতে পারে না।
স্কুল বন্ধ থাকে?
স্কুল কোনো সময় বন্ধ থাকে বর্ষার সময়। আর আমরা যাতায়াত করতাম বিএসএফ বর্ডার রাস্তা দিয়ে, সেটাও আমাদের এখন বন্ধ হয়ে গেছে।
তুই ডাকাতি করে খাই? হ্যাঁ, না কি করে খাবো আমি? এখানকার মেম্বার প্রধান কি করে এরা মানে দিন ভোট দিতে হবে, আবার ভোট নিয়ে নিল, আমাদের কাজও কিছু হচ্ছে না কেন? যদি না ভোট আমাদের রাস্তা ঠিক হয়, আমি বলে দিলাম, ওই রাতে উপায় নাই, আমাদের বাল বাচ্চা মরতেছে এখানে। আমরা কি করবো এখানে? আমরা রাস্তাঘাট যদি আমাদের নাই, তা আমরা কি করে খাবো?
গেছে, দেখ, আমাদের পাবলিক নিয়ে আমরা পার করে দিল আমাকে। সবসময় এরকম ভাবে চলি।
প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
রাস্তা দিয়ে সব সময়।
দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের এখানে কোনো রাস্তা হয়নি। এর মধ্যে কিন্তু অনেক সরকার আসছে গেছে, কিন্তু সবাই প্রতিশ্রুতি দিচ্ছে যে হ্যাঁ, এবার রাস্তা হয়ে যাবে, এই ভোটের আগে আগেই রাস্তা হয়ে যাবে। কিন্তু কত ভোট এলো গেলো, আমরা বুড়ো হয়ে গেলাম, আর কদিন পরে হয়তো আমরা এপার ওপারে চলে যাব, এখন অবধি রাস্তা হয়নি।
এখানে যদি কারো বাড়িতে আগুন লেগে যায়, তো এই যে ফায়ার ব্রিগেডের গাড়ি, সেটাও আসতে পারে না, বাড়ি ঘর সব পুড়ে যাবে। এখান আজ থেকে না, কতবার বলা হলো, এমএলএ আসলো, সবাই আসলো ইলেকশনের সময়, হ্যাঁ দেখে নিল, হয়ে যাবে। নূতন নূতন মেম্বার হলো, হ্যাঁ হয়ে যাবে, নূতন নূতন প্রধান হলো, হয়ে যাবে। এই কিচ্ছুই হচ্ছে না। কাকে বলবো? হেল্পলাইনে ফোন করলাম, দিদিকে বলো নম্বরে। আমার মামু কয়দিন ধরে অনেক পারেশানিতে আছে, বলে আমাকে একটু বেটা মিডিয়াকে বলা যায়, মিডিয়াকে বলা যায়, রাস্তা হচ্ছে না, কি করা যাবে এখন? গ্রামের মানুষ অসুস্থ হলে এরকম যদি কারো বাড়ি কয়বার আগুন লেগে পুড়ে গেল গ্রামটা, ফায়ার ব্রিগেডে আসতে পারছে না, রাস্তা এরকম অবস্থা।
গ্রাম পঞ্চায়েতের নান্দই যে গ্রাম রয়েছে, সেই গ্রামের রাস্তার বেহাল অবস্থা। ওখানকার স্থানীয়রা দাবি করছেন যে স্বাধীনতার পর থেকে রাস্তার কোনো কাজ হয়নি, কোনো মেম্বার বা প্রধান তারা দেখতেও যায় নাই। অনেকবার আপনার গ্রাম পঞ্চায়েতে অভিযোগ করছেন, এমনকি দিদিকে বলো নাম্বারেও ফোন করার পরেও রাস্তার কাজ হয়নি। কি বলবেন?
দেখেন, আমাদের পঞ্চায়েতে বছরে 1 কোটি টাকার কাজ করা যায়, সে কাজগুলো আমরা প্রত্যেকটা সংসদে দিয়েছি। ওখানে যে নান্দই আছে আমাদের প্রায় 2-3 কিলোমিটার, এটা সবার নজরে আছে। আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুল দা, উনিও ওই রাস্তা দেখেছেন। খুব তাড়াতাড়ি আমাদের জেলা পরিষদ থেকে বা যেখানেই হোক, পঞ্চায়েত থেকে তো অত বড় কাজ করা যাবে না। পঞ্চায়েতে আমরা 27টা সংসদ আছে, 27টা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছি। এখানে আমরা হয়তো দুইটা একটা করে কাজ পাই, 120 মিটার, 100 মিটার মিলিয়ে করতে হয়, একটা ওয়াটার ট্যাঙ্কি করতে হয়, একটা ঢালাই হয় বা একটা ড্রেন হয়। তাহলে এটা এত বড় রাস্তা, এটা আমাদের জেলা পরিষদের প্রতিনিধি জাহিদুলদা দেখছে, খুব সবার নজরে আছে। খুব তাড়াতাড়ি শিগগির হয়তো বৈশার পরে আমাদের ওই কাজটা হয়ে যাবে।
ওখানকার স্থানীয় দাবি করছেন যে একদিকে যেরকম আগডিমটি খন্তি পড়ছে, অন্যদিকে সুজালি পড়ছে। তো নেতৃত্বদের কাছে গেলে বলছে আগডিমটি করবে, সুজালিতে আসলে আগডিমটির কথা বলে, আগডিমটিতে গেলে সুজালির কথা বলে। এই বিষয়টা কি বলবেন?
না, দেখেন, এটা যেহেতু আমরা খন্তি সুজালি মিলে ওখানে মাঝখানে পড়ে, এটা নিয়ে বড় কথা নয়, যেহেতু পাশাপাশি তো পঞ্চায়েত থাকে আমাদের, এদিকে গোবিন্দপুর আছে, এদিকে লক্ষ্মীপুর আছে, এদিকে চুইটাখোর আছে, এদিকে রাঙ্গুন আছে, এরকম হতে পারে। তবে আমি যেটা জানি, আমাদের এবং ব্লক প্রেসিডেন্ট জাকির হোসেন সাহেব, উনিও রাস্তাটা নজরে রেখেছেন। আমাদের প্রতিনিধি জাহেদুদ্দা, 4 নম্বর জেলা পরিষদের প্রতিনিধি জাহেদুদ্দা, উনিও দেখেছেন। খুব তাড়াতাড়ি বৈশার পরে আমরা পঞ্চায়েত থেকেও বলেছি, কাজটা হয়ে যাবে।
বর্ষার সময় চলার জন্য একটু তারা মাটির বা এরকম কিছু ব্যবস্থা চাইছে, দাবি করছেন, কি বলবেন?
হ্যাঁ, কিছুদিনের মধ্যে আমরা একটা দেখি যেগুলো জায়গায় আমাদের কাদা হয়ে গেছে, আমরা বেড মিশালির ব্যবস্থা করব। আর যতটুকু পারি আমরা পঞ্চায়েত থেকে কাজ করার চেষ্টা করব।
আপনার নাম?
লতিফুর রহমান, কমলা সুজালি উপপ্রধান।